চিটাগাং সেগুন কাঠের।
জি, এটা 6 feet by 7 feet.
এগুলো কয় ফিট বাই কয় ফিট আছে? 6 feet by 7 feet, শোরুম পুরাতন।
এটা শোরুম পুরান,
ওরে ভাই ভাই, সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
গ্যারান্টি 30 বছর। 2 to 1 pistol model, 5 সিটের সোফা সেট, একটা লিগার করা নতুন।
pistol model, অস্ট্রেলিয়া 2 to 1 5 সোফা সেট। এটার সঙ্গে একটি টেবিল আছে কয়টা? লেখার করা, এটা তো নতুন হবে। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস 22,000 টাকা। শোরুম পুরাতন, এই যে সব আমাদের দায়িত্ব।
রং কালার মানে সব তো আপনার থাকবে।
এই দেখেন
আচ্ছা ওয়াও, এদিকে তো একটা semi Victoria sofa set, এটা কি চিটাগাং সেগুন কাঠের?
semi Victoria sofa, এটা চিটাগাং সেগুন সলিড, এটা সব শোরুম পুরান।
সো এটা কি নতুন না পুরাতন হবে? সব শোরুম পুরাতন।
জি, ওয়ার্ড্রোব, 4টা ডয়ার একটা পাল্লা।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, চিটাগাং সেগুন কাঠের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম দি ঢাকা ফার্নিচারে। আজকে দেখাবো একদম চিটাগাং সেগুন কাঠের নতুন পুরাতন একদম হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন আছে। আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সপ্তাহে দিলর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো
ভাই আজকে ভাই কি কি ধামাকা থাকবে ভাই?
আছেন? আমি প্রথমে ড্রেসিং টেবিলটা শুরু করলাম।
ড্রেসিং টেবিল শুরু করবেন আজকে?
জি জি, এটি চিটাগাং সেগুন কাঠের।
এগুলো কি কাঠের ভাই? চিটাগাং সেগুন কাঠের।
জি, এটা শোরুম পুরান,
এটা কি নতুন না পুরাতন হবে? শোরুম পুরাতন। ওরে ভাই ভাই, সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
গ্যারান্টি 30 বছর।
30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দেখেন কত সুন্দর ফাইবার টাইবার দেখা যায়, একবারে শুকনা কাঠ।
অসাধারণ লাগতেছিল, ফাইবারে তো ভরপুর ভাই, শুকনো কাঠের ভিতরে
হ্যাঁ, এটা দেখেন আলমারি সিস্টেম, একের ভিতরে দুই।
একের ভিতরে দুই পাচ্ছে।
এই দেখেন আলমারি সিস্টেম, এই ডয়ার আছে দুইটা, দুইটা একটা পাল্লা হবে, সেভ করে ক্রস করা আছে।
ওরে ভাই আলমারি সিস্টেম হবে, অসাধারণ লাগতেছিল। ডয়ার হবে দুইটা, একটা পাল্লা হবে, আবার উপর একটা সেলফ করা থাকবে, গ্লাস করা আছে। ভাই এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস আসবে একদম 11,000, একদম 11,000, 11,000 টাকা।
একদম 11,000, ডিসকাউন্ট দিয়ে 11,000 টাকা।
বেশি চাইলে আমরা হোলসেলার, একদম হোলসেল ডেলিভারি।
আচ্ছা একদম হোলসেল দিয়ে দেখেন। আচ্ছা ভাই ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
আমরা আপনারা কেনার পরে আপনারা গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবেন, আপনাদের গাড়ি ভাড়া, আমাদের কোনো গাড়ি ভাড়া নাই, যার যার নিজে বহন করবে।
আচ্ছা মানে ডেলিভারি চার্জ বহন করবো যার যার তার তার। আচ্ছা নিজ নিজ বহন করবে ডেলিভারি চার্জটা। আচ্ছা এই দিকে তো আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম, single.
হ্যাঁ, এটা single drawer, single drawer, single.
ওরে ভাই অসাধারণ ভাই, সেলফগুলো কি কাঠের হবে ভাই?
এটাও আলমারি মডেল, সেলফগুলো গামারি কাঠ।
গামারি কাঠের হবে।
এখানে গামারি কাঠ ছাড়া কোনো কাঠ নাই, কোনো বোর্ড নাই।
এটা হবে চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠ, কোনো বোর্ড।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
30 বছর লিখিত, 30 বছর।
লিখিত 30 বছর। এটা কি শোরুম পুরাতন হবে?
শোরুম পুরাতন হবে।
আচ্ছা ভাই এটার প্রাইস কেমন আসবে?
প্রাইস একদম 11,000 টাকা।
একদম 11,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, এখন ধামাকা কভার থাকতেছে।
জি, ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ, এরপরে দেখামু খাট।
আচ্ছা এর পাশাপাশি কি দেখাবেন? খাট আছে, এগুলো কি কাঠের?
জি, এটি চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন কাঠের।
জি, এটা 6 feet by 7 feet.
এগুলো কয় ফিট বাই কয় ফিট আছে? 6 feet by 7 feet.
এটা ফ্রন্ট সাইড, এটা লেগ সাইড, Leg side.
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। আচ্ছা ভাই এটা সেমি বক্সে না ফুল বক্সে?
এটি সেমি বক্স।
সেমি বক্সে।
জি, এটি শোরুম পুরান।
এটা কি নতুন না পুরাতন হবে? শোরুম পুরাতন।
জি, প্রাইস আসবে একদম একদম 15,000 টাকা, একদম 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
এটার প্রাইস কেমন আসবে? একদম 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা এগুলো তো আরো অনেক আছে।
এগুলার আর অনেক আছে। এই যে বিছনাগুলো দেখে নেন আগে।
বিছানা হবে কি কাঠের ভাই?
বিছনা হবে মেহগনি কাঠ, একদম 1 ইঞ্চি, 1 ইঞ্চি মোটা হবে।
ওয়াও, এগুলো কি কাঠের হবে?
এই যে 1 ইঞ্চি মোটা, এটি মেহগনি কাঠ, হেভি বিছনা দেওয়া হয়েছে।
এগুলো মেহগনি কাঠের।
এই দেখেন হেভি বিছনা, 1 ইঞ্চির ওভার, 1 ইঞ্চি ওভার, 1 ইঞ্চি ওভার।
ওয়াও। আচ্ছা ভাই এই বিছানার ফিটনেস কেমন দিচ্ছেন? 1 ইঞ্চির ওভার আছে। ভাই আমাদের ভিউয়ার্সরা তো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা এর পাশাপাশি
এর পাশে এটার সাথে দেখেন এই যে আপনার মডেল পছন্দ করবেন, দেখেন এই যে বিভিন্ন মডেল আছে, হিউজ পরিমাণ মডেল আছে।
ওয়াও হিউজ পরিমাণ মডেল আছে। এগুলো হবে শোরুম পুরাতন, চিটাগাং সেগুন কাঠের।
এটি সব সেগুন কাঠ, সব চিটাগাং সেগুন কাঠের।
ওয়াও অসাধারণ লাগতেছিল ভাই, সে লাগতেছিল।
এই যে দেখেন, এই যে দেখেন সবগুলো চিটাগাং সেগুন কাঠের। তারপরে এখানে আছে সাইড, হাইসা হাইসা হাইসা, এই যে দেন হাইসাগুলা 6 ইঞ্চি, হাইসাগুলা গামারি কাঠ, গামারি কাঠের যে 6 ইঞ্চি ওভার আছে, 2 ইঞ্চি বাই 6 ইঞ্চি ওভার আছে, 6 ইঞ্চি ওভার আছে।
এগুলো হবে হাইসা। ওয়াও, হাইসাগুলো কি কাঠের? গামারি কাঠের হবে, 2 ইঞ্চি বাই 6 ইঞ্চি, একদম ওভার করা আছে।
জি, এরপরে গুড়াগুলা যে দেখেন অরিজিনাল, অরিজিনাল সিল করই, অরিজিনাল সিল করই, হেভি কাঠ দেওয়া হয়েছে, সলিড কাঠে দেওয়া হয়েছে।
ওয়াও, এগুলো হবে গুড়াগুলা শিলকড়ি কাঠের, একদম সলিড কাঠের ভিতরে থাকতেছে। আচ্ছা ভাই, এগুলো তো শোরুম পুরাতন, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
শোরুম পুরাতন, প্রায় 6 ফিট 15,000, 5 ফিট 12,000, 12,000 আবার 14,000 টাকা আছে।
12,000। আর
বিছনা আপনি যদি পাঠাতন মুঠা নেন সেইটার উপরে নির্ভর করব।
আচ্ছা, এদিকে তো আরেকটা কাঠ দেখতেছিলাম ভাই।
এইদিকে আরও খাট রয়েছে, এটা সেগুনের, আপনি বিভিন্ন মডেল দেখতে পারেন।
আচ্ছা,
এই যে মডেল, শোরুম পুরাতন, এই যে সব আমাদের দায়িত্ব।
এগুলো কি শোরুম পুরাতন? রং কালার মানে সব তো আপনার থাকবে।
এই দেন বেচার পরে আমাদের দায়িত্ব।
আচ্ছা,
এই যে দেন বিভিন্ন হিউজ পরিমাণ কালেকশন আছে।
আরো হিউজ পরিমাণে কালেকশন দেখতেছিলাম ভাই।
দেন শোরুম পুরাতন, সেমি বক্স হবে,
এগুলো আপনার চিটাগাং সেগুন কাঠের শোরুম পুরাতন। আচ্ছা, সেমি বক্সে হবে। আচ্ছা, আমাদের অনেক ভিউয়ার্স বলে ফুল বক্সে নিতে চায়।
ফুল বক্স নিতে যে ফুল বক্স আপনি অর্ডার দিলে দেওয়া যাবে, এক সপ্তাহ টাইম নিতে হবে।
আচ্ছা, এগুলো বিছানা হবে কি কাঠের?
বিছনা হবে মেহগনি, একেবারে একদম 1 ইঞ্চি ওভার, 1 ইঞ্চি ওভার মুঠা বিছনা।
1 ইঞ্চি আবার থাকতেছে।
এই বিছনা আপনি 40,000 টাকা খাটের মধ্যে দেয়, আমি এই 15,000 টাকা খাটের মধ্যে আমি দিতেছি।
আচ্ছা ভাই, এগুলো কয় ফিট কয় ফিট আছে এটা?
এটা 6 ফিট আছে, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
প্রাইস আসবে একদম 15,000 টাকা।
একদম 15,000 টাকা, মানে 6 ফিট বাই 7 ফিট 15,000 টাকা।
জি, 6 ফিট 15,000 টাকা।
রং কালার মানে সব আপনার।
সব কালার সব আপনি গাড়ি বাদে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এইদিকে আরেকটা মডেল দেখতেছিলাম, এটা কয় ফিট কয় ফিট আছে?
এই যে আরেকটা মডেল, এটা আকাশি কাঠ, এই যে আকাশি কাঠ, জি আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। ওয়াও, এগুলো ফিটনেস কেমন থাকবে?
এটি ফিটনেস এই যে 6 ফিট, 6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি, এই যে হিউজ পরিমাণ আছে, দেখেন এই যে 6 ফিট,
আচ্ছা ভাই, এই কারুকাজগুলো হাতে না মেশিনে হবে?
এটি মেশিনে করা, নিউ মডেল, শোরুম পুরান।
মেশিনে করা। আচ্ছা, এগুলো 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট 7 যে কটা নিতে পারেন আপনি 11,000 টাকা পরে নিলে আলোচনা, হ্যাঁ আলোচনা সাক্ষেপ কমানো যাবে, আলোচনা সাক্ষেপে।
11,000 টাকা করে, মানে ডিসকাউন্ট হবে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এইটাতে আরেকটা মডেল দেখতেছিলাম, এটা কয় ফিট কয় ফিট আছে?
এটাও চিটাগাং সেগুন, এটা পড়বে 14,000, 5 ফিট বাই 7 ফিট, 14,000 টাকা, 14,000 টাকা বিছনা 1 ইঞ্চি ওভার।
14,000 টাকা। ডিসকাউন্ট কি আলোচনা সাপেক্ষে থাকবে?
ডিসকাউন্ট আলোচনা সাক্ষেপ থাকবে। হাইসা হবে 6 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন ভাই?
এর পাশাপাশি ওয়ার্ড্রোব দেখবেন, ওয়ার্ড্রোব 4টা ডয়ের একটা পাল্লা, চিটাগাং শুকনা কাঠ,
একটা ওয়ার্ডরোব দেখতেছিলাম, 4টা ডয়ার হবে, একটা পাল্লা হবে, চিটাগাং সেগুন কাঠের। ওয়াও, ওরে ভাই, ফাইবারে তো ভরপুর, সেই লাগতেছে, এরকম সলিড কাঠের ভিতরে হবে।
পাই সলিড কাঠের ভিতর হবে। দেন
আচ্ছা, তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এদিকে কি দেখতেছে ভাই? পাল্লা আছে।
এই যে পাল্লা, এটা দেন কত সুন্দর,
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল, একদম চিটাগাং সেগুন কাঠের। এটা কি শোরুম পুরাতন না পুরাতন হবে?
হ্যাঁ একদম চিটাগাং, এটা শোরুম পুরান।
শোরুম পুরান।
জি, এটা প্রাইস পড়বে 17,000।
এটার প্রাইস কেমন দিচ্ছেন? 17,000।
হ্যাঁ আলোচনা সাক্ষেপে কমায় যাবে। দেখেন আপনারা দেখেন হেভি হেভি দিছি, না ভাঙবে না যে আমি উপরে দেখাইতেছি।
ওয়াও, ভাঙবে না তো ভাই? এটা গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য?
গ্যারান্টি 30 বছর লিখিত, 30 বছর।
লিখিত 30 বছর।
দেন কি সুন্দর ফাইবার দেখা যায়, ভরপুর সব আমাদের, আপনি গাড়ি ভাড়াতে নিয়ে যাবেন।
ফাইবারে তো ভরপুর, রং কালার মানে সব আপনার। আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
30,000 না 17,000, 17,000 গ্যারান্টি 30 বছর, ডিসকাউন্ট আলোচনা সাক্ষেপ।
30,000, 17,000। ডিসকাউন্ট থাকবে না কিছু? আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট হবে।
জি, এর পাশাপাশি আপনার এই যে আবার নিউ আরেকটা মডেল আছে, এটা দেখতে পারেন, শোরুম পুরাতন, দেখেন 4টা ডয়ার একটা পাল্লা, একই একই, হ্যাঁ একই কম একই জিনিস।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন? ওয়াও, এটা কি শোরুম পুরাতন হবে? এটা তো 4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে, কারুকাজ করা আছে, ফাইবারে ভরপুর। ওয়াও, এটা কি হবে?
এই দেন হেভি মোড়া, এটা বোর্ড, গর্জন বোর্ড।
এটা গর্জন কাঠের বোর্ড হবে।
জি,
ওয়াও, সেই লাগতেছিল। এটা চারটে ডয়ের একটা পাল্লা হবে।
একটা পাল্লা হবে।
এটার প্রাইস কেমন আসবে?
এটা 17,000, আলোচনা সাপেক্ষে কমায় দেওয়া হবে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে।
জি,
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই দেখি দেখা যাচ্ছেন ভাই, খাট আছে।
এখানে আছে খাট, এই খাট, এটা চিটাগং সেগুন সলিড, এটা সব শোরুম পুরান।
ওয়াও, এটা কি চিটাগং সেগুন কাঠের? সো এটা কি নতুন না পুরাতন হবে? সব শোরুম পুরাতন।
জি, এটা fitness 3 inch by 3 inch by 3 inch, 3 ইঞ্চি গাড়ি, 3 ইঞ্চি গাড়ি।
আচ্ছা ভাই, এটা ফিটনেস কেমন হবে? 3 ইঞ্চি গাড়ি হবে। ওয়াও, কারো কাছে ভরপুর। এটা সেমি বক্স না ফুল বক্সে?
এটা ফুল বক্স, বোর্ডের বিছনা দিয়ে নিতে পারবেন আপনি, গর্জে, হ্যাঁ গর্জন কাঠে বোর্ডের বিছনা, আবার আপনি মেহগনি নিতে পারবেন, সেমি বক্স।
বোর্ডের বিছানা থাকবে, গর্জন কাঠের বোর্ডের বিছানা। আচ্ছা, Semi box.
জি, এটা প্রাইস আছে 35,000 টাকা,
এটার প্রাইস কেমন আসবে? 35,000। ডিসকাউন্ট থাকবে না ভাই?
ডিসকাউন্ট আলোচনা সাক্ষেপ।
আলোচনা সাপেক্ষে।
জি, আর একটা মডেল দেখতেছেন, এটা 35,000, আপনি আলোচনা সাক্ষেপ।
আচ্ছা, এইদিকে তো আরেকটা মডেল দেখতেছিলাম। ওয়াও, এটাও 35,000।
হ্যাঁ, আলোচনা সাক্ষেপ, আলোচনা সাক্ষেপ ডিসকাউন্ট থাকবে।
এটা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এই দিকে কি দেখা যাচ্ছে? এটা ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই।
ডাইনিং টেবিল, এটা 6 চেয়ার, হ্যাঁ, কালার করা আছে, চাইলে আবার কালার করে দেওয়া হবে আপনার জন্য।
এটা কয় চেয়ারের? 6 চেয়ারের। লেগার করা আছে।
প্যাকেজ এটা 24,000 টাকা পড়বে, একদম 24,000 টাকা পড়বে।
24,000 টাকা। ডিসকাউন্ট থাকবে না ভাই?
ডিসকাউন্ট আপনি আলোচনা সাক্ষেপ আমি দিতে পারুন।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এইদিকে ভাই ডাবল হাতা সোফা সেট, এক লেকার করা আছে।
ডাবল হাতা সোফা সেট লিগার করা আছে, টি টেবিল একটা, হ্যাঁ 32,000 টাকা পড়বে, 5 সিটের 2 2 1, 32,000।
অনেক সুন্দর। এটার সঙ্গে টি টেবিল থাকবে কয়টা? টি টেবিল একটা, 5 সিটের, 2 2 1, 32,000। ডিসকাউন্ট থাকবে না এটাতে?
ডিসকাউন্ট থাকবে আলোচনা সাক্ষেপ, life guarantee, Life guarantee.
Life guarantee. আচ্ছা, এদিকে আরেকটা মডেল, ওয়াও,
আরেকটা মডেল, এই যে আরেকটা মডেল, এটাও 2 2 1 পিস্তল মডেল, 5 সিটের সোফা সেট, একটা একটা সাইড টেবিল, সাইড টেবিল নাই না, টি টেবিল একটা হবে।
পিস্তল মডেল, অস্থির। 2 2 1 5 সিটের সোফা সেট। এটার সঙ্গে টি টেবিল আছে কয়টা? একটা। সাইড টেবিল কয়টা হবে? সাইড টেবিল নাই, টি টেবিল হবে একটা। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে একদম 29,000 টাকা, 29,000, আলোচনা সাক্ষেপ কমানো যাবে।
29,000 টাকা। এটা একদম আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে।
জি,
আচ্ছা, এই দেখতে আরেকটা খাট দেখতেছিলাম, একদম লেকার করা।
এই যে খাট লেকার করা, leg side same design, ফিটনেস হবে এটা 3 ইঞ্চি গাড়ি।
ওয়াও, হেড সাইড এবং leg side same to same design. এটা ফিটনেস কেমন হবে? এটা বিছনা দেবেন কি কাঠের?
বিছনা আপনি বোর্ডের নিতে পারবেন, আপনি মেহগুনির বিছনাও নিতে পারবেন।
আচ্ছা, এটা সেমি বক্স না ফুল বক্স হবে?
এটা সেমি বক্স।
সেমি বক্সে।
জি, এটা 40,000 টাকা।
এটার প্রাইস কেমন আসবে? 40,000।
জি, ডিসকাউন্ট আলোচনা সাক্ষেপ।
এটা ডিসকাউন্ট থাকবে না? আলোচনা সাপেক্ষে।
জি,
এই একটা আলমিরা দেখতেছিলাম, 3 পার্টের।
হ্যাঁ, আলমারি দেখেন কত সুন্দর আলমারি দেখেন, 3 পার্ট, 3 পার্ট।
ওয়াও, 3 পার্টের হবে।
জি, এর মেশিনে করা।
এই কারুকাজগুলো হাতে হবে না মেশিনে হবে? মেশিনে করা।
জি, কারণ সে কাজ
ও, কানিসে কারুকাজ করা আছে। এটা কয় ভাগে ভাগ করে নিতে পারবে?
তিন এটা একটা দুইটা ভাগ হবে, দুই ভাগে ভাগ করে নেওয়া হবে।
দুই ভাগে ভাগ করে নিতে পারবে। আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে 3 পার্টের?
এটা প্রাইস 65,000, আলোচনা সাক্ষেপ কমানো যাবে।
65,000। আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে।
জি,
আচ্ছা, এই দিকে কি দেখা যাচ্ছেন?
এই যে আরেকটা আলমারি আছে, এটা 65,000, 3 পার্ট, এটা 65,000, আলোচনা সাক্ষেপ কমে যাবে।
ওয়াও, এটা হবে 3 পার্টের, সম্পূর্ণ কারুকাজ, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট হবে।
জি,
আচ্ছা, এই দিকে কি থাকবে ভাই? এটা আরেকটা খাট দেখতেছিলাম,
এই যে আরেকটা খাট দেখতেছেন, এটা 55,000 টাকা।
55,000 টাকা।
জি, ডিসকাউন্ট আলোচনা সাক্ষেপ।
ডিসকাউন্ট থাকবে না? আলোচনা সাপেক্ষে।
জি, এই যে একটা ডাইনিং table 45,000 টাকা, ভিক্টোরিয়া মডেল, এটা প্রাইস 45,000 টাকা।
আচ্ছা, এই দিকে আরেকটা ডাইনিং টেবিল, wow, ভিক্টোরিয়া মডেল, অস্থির লাগতেছিল। এটার প্রাইস কত বললেন? 45,000।
জি, ডিসকাউন্ট আলোচনা সাক্ষেপ।
ডিসকাউন্ট থাকবে না এটাতে? আলোচনা সাপেক্ষে।
জি,
ওয়াও, এদিকে তো একটা same Victoria sofa set, 2 2 1 5 সিটের সোফা সেট,
semi Victoria sofa, হ্যাঁ, 6 ইঞ্চি, 6 ইঞ্চি, 6 ইঞ্চি করে হাতা,
6 ইঞ্চি গাড়ি আছে। ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল। এটার সঙ্গে টেবিল লাগবে কয়টা?
টেবিল একটা 2 2 1, 65,000 টাকা, আলোচনা সাক্ষেপ।
টেবিল একটা হবে। এটা 2 2 1। 65,000। আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে।
জি, এই একটা ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, ওয়াও, অসাধারণ লাগতেছিল, লেখার করা, এটা তো নতুন হবে।
জি, লিগার করা নতুন, এটা প্রাইস 22,000 টাকা, ডিসকাউন্ট নাই, আলোচনা সাক্ষেপ।
এটার প্রাইস কেমন আসবে? ডিসকাউন্ট থাকবে না আলোচনা সাপেক্ষে। এদিকে আরেকটা টু পার্টের, এটা একদম র অবস্থায় আছে, চিটাগাং সেগুন কাঠের।
টু পার্টে চিটাগাং সেগুন কাঠের।
ওয়াও, ফাইবারে তো ভরপুর, রং কালার মানে সব আপনার।
জি, সব আমার।
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস একদম 24,000 টাকা দেওয়া যাবে।
একদম 24,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি, ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এই একটা ড্রেসিং টেবিল আছে, আলমিরা সিস্টেম।
ওয়াও, আলমিরা সিস্টেম, অনেক, একটা নিচে একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, আর উপরে সেলফ করা থাকবে।
জি জি, 11,000 টাকা,
এটার প্রাইস কেমন আসবে? 11,000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এর পাশাপাশি কি আর কি দেখাবেন?
আর কিছুই নাই।
আচ্ছা ভাই, দেখে তো শর্ট দেখে ফেললাম।
আপনি হলো এটার ভিতরতে সব দেখায় দেন।
মানে আপনার এখানে তো অনেক কয়েকটা দোকান আছে, এখানে নতুন পুরাতন শোরুম পুরাতন সব ধরনের ফার্নিচার নিতে পারবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ভাই ভাই পুরাতন ফার্নিচার মার্কেট, এখানে তো অনেক কয়েকটা দোকান আছে।
ভাইজান কি চাইলেন? এই যে হ্যালো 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 ভাইজান কি চাইলেন, কি চাইলেন?
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
দেখেন, মিরপুর এরিয়া 14 নম্বর থেকে ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার আসবেন।
ভাই ভাই সুপার মার্কেট, মানে
ভাই ভাই সুপার মার্কেট, এখানে জিজ্ঞাসা করলেই যে কোনো জায়গাতে জিজ্ঞাসা করে ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, ভাই ভাই সুপার মার্কেট, আপনি কচুক্ষেত বাজার আইসে বলবেন।
ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায়,
এখানে একটা রূপায়ণ টাওয়ার, একটা খাবার হাট হোটেল আছে, এখানে কচুক্ষেত বাজার আইসে দেখবেন একটা রূপায়ণ টাওয়ার, একটা খাবার হাট হোটেল, এখানে এসে জিজ্ঞাসা করলে আপনি পাওয়া যাবেন বিল্ডিংটা কোথায়, এটা পিছনে, হ্যাঁ দ্বিতীয় তলায়, এটা পিছনে বিরাট বড় মার্কেট আছে।
খাবার হাট হোটেল, ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায়। আচ্ছা আচ্ছা,
আপনি যে যেখান থেকে কল করেন, কল করে আপনারা আসবেন, আপনারা আমরা লোকেশন দিয়ে দিব, আপনি চলে আসবেন সহজভাবে।
আপনার এখানে তো নতুন পুরাতন শোরুম পুরাতন সব ধরনের ফার্নিচার নিতে পারবে, একদম হোলসেল দিয়ে দেখেন।
সব শোরুম পুরাতন, হ্যাঁ আমাদের এটা হোলসেল মার্কেট। হ্যাঁ, এটা কচুক্ষেত বাজার, কচুক্ষেত বাজার মিরপুর এরিয়া 14 নম্বর দিয়ে আসতে হইব, আবার ইন the farm gate দিয়ে আসতে পারবেন, যে যেখান থেকে আসবেন লোকেশন চাইবেন, সব জায়গাতে আসতে পারবেন।
আচ্ছা, সব জায়গা থেকে আসতে পারবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন।
আর এই মার্কেটে উঠলেই প্রথমেই থাকবে আপনার শোরুমটা হচ্ছে দি ঢাকা ফার্নিচার।
আমরা কিন্তু গাড়ি দেওয়া পিক আপ সিস্টেম করা আছে। জি, দি ঢাকা বানিশ।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।